আমার নাম মুসাম্মদ জরিনা খাতুন, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
চুদির বিটি।
আরে ওটা শাওন বন্ধু না, ও হয়তো ওটা কেরো দেহ খোঁজ করি ওটা কেরো। এ বন্ধু।
কিছু কবু বন্ধু?
হ বন্ধু, হেজন তো তোর কাছে আছি।
যা কবু তাড়াতাড়ি ক, আমার আবার সময় নাই।
বন্ধু তোর হাতে এটা কেরো?
বন্ধু এটা তোর ভাবি।
বন্ধু আমার কাছে বিয়ে হলো, আমার কাছে কর্ম তো প্রয়োজন মনে হলো না।
বিয়েটা হুট করে হয়েছে তাই তোকে কয় আইন নাই। আচ্ছা তোকে ভাবি এত পরিচয় হ।
হ হ তাড়াতাড়ি হয়ে দে পরিচয়।
বউ ও হাতে কথা কও।
সুধীর ভাই তুই জানিস না তোকে সেরা অন্য মানুষের সাথে কথা কই না।
বউ মান সম্মান বাঁচাও আমার।
সুধীর ভাই অন্য মানুষের সাথে কথা কইতে তুই পাইত নু, তোকে ধরে আজকে কাটমু।
আচ্ছা বউ কেটে নি যা রানি এসকান নাকলা বাঁচা।
কলু তুই আমাকে তুই কলু তোর হাতে আজকে তার কথাই কম না যা।
না বউ আর তুমি কম না।
আচ্ছা তোর বন্ধু হাতে কথা কইতে তোর বন্ধু গায়ে ডাক দে।
দেখবে যেতে তুমি থাকো। বন্ধু তুই কি কিছু শুনছু?
না না বন্ধু, আমি কিছুই শুন নাই।
নু তোর ভাবি হাতে পরিচয় হয়ে দি। থাক আমার বউয়ের কাছে গেলাম।
ভাবি।
চুপ কর বান্দর।
ভালো রে কথা কয় আল্লাহ।
ভালো হয়ে রাখো মু।
হ।
আমার নাম মুসাম্মদ জরিনা খাতুন, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
চুদির বিটি। বিটি তোকে আমি এবারে পরিচয় দিবার কছি।
সুধীর ভাই তুই তুই না ভালো করে কথা কবার করলো, হ্যাঁ আবার বাসে কে?
তাই বলে তোর হেপটা তোরা ভালো কথা অনেক ব।
তাহলে কে বহিরা কমু?